বন্ধুরা, আজ আপনাদের আবার একটি খুব সুন্দর রাধা গোবিন্দ মন্দির দর্শন করাবো। এখানে নৃসিংহদেব আছেন এবং তারই পাশে গৌর আর নিতাই রয়েছে। এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। পরিবেশটা খুবই সুন্দর, চারিপাশে গাছপালা। আসলে পারে অবশ্যই এই মন্দিরটা আপনারা দর্শন করবার চেষ্টা করবেন। এই মন্দিরটি নৃসিংহদেবতলা মন্দিরের পাশেই গৌড়ীয় মঠ। আমিও এই প্রথম আসলাম, আমার খুবই ভালো লাগছে মন্দিরটি এবং খুবই বড় এরিয়া নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। তা চলুন ভেতরে যাই, আপনাদের আমি রাস্তাটা একবার দেখিয়ে দিই, তারপর ভেতরে যাব। এই মন্দিরটি একদম নৃসিংহদেবতলা মন্দিরের পাশেই, আপনারা পরিক্রমা করেন দেখতেই পাবেন সাদা রঙের বিল্ডিং, এটি গৌড়ীয় মঠ। আমি আর আমার ভাই চলে এসেছি আজকে। আপনাদের আমার ভাইকে পরিচয় করানো হয়নি, এটাই আমার ভাই। আমি যেখানে যাই আমার ভাইও আমার সাথেই যায়। এই যে দেখে নেন, ও একটু লজ্জা পায়। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করে রাখবেন, বেশি করে শেয়ার করবেন। আর আপনারা এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন আগামী দিনে, যাতে আপনাদের ভালো ভালো মন্দির এবং বিগ্রহ দর্শন করাতে পারি। আপনাদের আমি গুরুদেবের দর্শন করাচ্ছি এবং খুব সুন্দর সাজানো মন্দিরটি দেখতেই পাচ্ছেন, প্রচুর ফুল দিয়ে সাজানো রয়েছে। শ্রী চৈতন্য সারস গৌড়ীয় মঠ, শ্রী শ্রী চৈতন্য সারস মঠ। আমার আসতে একটু লেট হয়ে গেছে, আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। প্রথমেই আপনাদের আমি আমাদের নিতাই চাঁদ এবং গৌরের দর্শন করাচ্ছি। দেখুন কত সুন্দর ফুল দিয়ে সাজানো সিংহাসনটি। তারই পাশে নৃসিংহদেব, ভক্ত প্রহ্লাদ।
খুবই সুন্দর সাজানো মন্দিরটি, আপনাদের আর একবার ঘুরিয়ে দেখাই। তারই সামনে তুলসী মহারানী। আলোটা কম আছে।
তো আপনারা কোথা থেকে এসেছেন?
রাধে রাধে বন্ধুরা।